মোবাইলের ওয়াইফাই পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করে। তো ফ্রেন্ডস, যদি আপনি আপনাদের মোবাইলের ওয়াইফাই মানে হটস্পট, হটস্পট আর ওয়াইফাই কিন্তু একই, মানে মোবাইলের ক্ষেত্রে আপনাদের মোবাইলে হটস্পট যখনই চালু করবেন তখনই কিন্তু অন্য কেউ ওয়াইফাই কানেক্ট করতে পারবে সেই হটস্পটের থ্রু। তো যদি আপনাদের মোবাইলের হটস্পট বা ওয়াইফাই পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে চান তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনাদের ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। আপনার ভিডিওকে স্টেপ বাই স্টেপ একদম শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলের ওয়াইফাই বা হটস্পট পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সর্বফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইলের উপরের নোটিফিকেশন প্যানেলটাকে এরকম করে স্ক্রল ডাউন করবেন। ওকে, করার পর এখানে আপনারা খুঁজবেন, এখানে হটস্পট অপশন পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে হটস্পট অপশন আছে। তো এইভাবে খুঁজবেন তাহলে হটস্পট অপশন পেয়ে যাবেন। এরপর হটস্পট অপশন দিতে এরকম করে লং প্রেস করবেন, তাহলে হটস্পটের সেটিংসে চলে যাবেন। ওকে, আর যদি এইভাবে হটস্পট অপশন খুঁজে না পান তাহলে অবশ্যই সেটিংসে থাকবে আপনাদের মোবাইলে। তো আপনারা আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করবেন। ওকে, সেটিংস ওপেন করার পর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে যাবেন, যেখানে ইন্টারনেট অপশন আছে সেই অপশনতে যাবেন। যাওয়ার পর আপনারা হটস্পট অপশন পাবেন। তো আপনাদের হটস্পট অফ লেখা থাকবে যদি অফ থাকে, আর অন থাকলে অন লেখা থাকবে। তো হটস্পটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর হটস্পট অফ থাকলে অফ থাকবে এরকম করে। তো আপনাদের হটস্পটটিকে অন করার জন্য জাস্ট সেটার উপর ক্লিক করতে হবে। আর হটস্পটের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য জাস্ট হটস্পটের উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের হটস্পটের নাম চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন উপরে হটস্পট নেমে। আর নিচে দেখতে পাবেন হটস্পট পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি দেখতে পাচ্ছেন নিচে ডট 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 আছে, তো পাসওয়ার্ডটি সেট হয়ে আছে। তো পাসওয়ার্ডটি দেখার জন্য জাস্ট হটস্পট পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন, বা চেঞ্জ করার জন্য জাস্ট আপনাদের এই হটস্পট পাসওয়ার্ডের উপর ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কারেন্ট যে হটস্পট পাসওয়ার্ডটি সেটা এখানে শো হবে। তো যেই পাসওয়ার্ডটি সেট করতে চান তো সিম্পলি সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এখানে মিনিমাম আটটা ক্যারেক্টার দিতে হবে। ওকে, তো আটটা সংখ্যা পাসওয়ার্ড দিতে হবে, তারপরে ওকে লেখাটি আসবে। তো পাসওয়ার্ডটি এরকম করে দিয়ে তারপর জাস্ট ওকেতে ক্লিক করবেন, তাহলেই আপনাদের হটস্পট পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এরপর আপনার মোবাইলের হটস্পট কানেক্ট করার জন্য এই পাসওয়ার্ডটি দিতে হবে। ওকে, তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের হটস্পট বা ওয়াইফাই পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন।